আসসালামু আলাইকুম। আজকে দুপুরের জন্য সরষে ইলিশ রান্না করলাম, তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর ফ্রিজে যেহেতু ইলিশ মাছ আছে, সরষে ইলিশ রান্না করব না তা তো হয় না। আর এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু খুব অল্প সময় রান্না করা যায়। তাই আমি এটা ইলিশ মাছ যখনই থাকে তখনই আমি রান্না করে ফেলি, কারণ খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর খুব সময়ও কমই লাগে। এই তো আমি ফ্রিজ থেকে চার পিস ইলিশ মাছ নামিয়ে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এই তো এরপর আমি একটা বাটিতে কিছুটা সরষা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখানে আমি সরষা ইলিশ রান্না করার জন্য কালো সরষাটাই নিছি, কারণ এটা দিয়ে রান্না করলে খুব বেশি স্বাদ হয়। সেজন্য আমি যখনই রান্না করি এই কালো সরষাটাই নেই। তো এই তো আমি একটা ব্লেন্ডারে জারের মধ্যে তিন থেকে চার চামচের মতো সরিষা আর দুইটা কাঁচামরিচ আর লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে ফেলবো। এখানে কিন্তু আমি পানিও ব্যবহার করছি, সেটা অবশ্য ভিডিওর সামনে নিতে ভুলে গেছি।
এই তো আমার সরিষাগুলা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা ছাঁকুনির সাহায্যে আমি সরিষাগুলা ছেঁকে নেব। ছেঁকে শুধু রসটুকু নেব, উপরের খোসাটা আমি নেব না, কারণ এটার দিয়ে রান্না করলে রান্নাটা অত মজা হয় না আর খেতেও ভালো লাগে না। আবার অনেকের ক্ষেত্রে এটা সহ রান্না করলে হজম হতে সমস্যা হয়। তাই আমি সবসময় শুধু রসটুকু নিয়েই রান্না করি, কারণ এতেই আমার কাছে মনে হয় যে অনেক বেশি মজা হয় রান্নাটা বা তরকারিটা। তো এই তো আমি এখন রান্না করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটা কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। তাই কড়াইতে সরিষার তেল দিয়ে এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে তেলটা গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এতে কিছুটা কালো জিরা আর সাথে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দেব। এখন চুলার আঁচ কমিয়ে এগুলাকে আস্তে করে ভেজে নিতে হবে, যাতে করে পুড়ে না যায়। যখন এগুলা অনেকটা হয়ে যাবে ভাজা, তখন আমি এখানে এক চামচ হলুদ আর এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। আর এগুলাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেব এটাকে কষানোর জন্য, সাথে মাছগুলাকেও। এই তো সাথে কিছুটা লবণও দিয়ে দিলাম। আর লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমি মাছের সাথেও লবণ দিছি, আবার কি বলে সরিষার সাথেও লবণ দিছি, তাই সেটা মাথায় রেখেই লবণ দিতে হবে। এই তো পানিগুলো একটু বলক এসে গেছে। এখন আমি এখানে ইলিশ মাছের পিসগুলা দিয়ে দেব।
আর দেওয়ার পরে এক পাশ হওয়ার পরে আমি আবার আরেক পাশ উল্টিয়ে দেব, যাতে করে দোনো পাশই ভালো করে সিদ্ধ হয়। এই তো অনেকক্ষণ কষানোর পরে আমি এখন সরষের যে গ্রেভিটা ওটা এখানে দিয়ে দেব। আর এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো করে মাছের পিসগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার ঝোল অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে ভালো ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি মোটেই ঝালের জন্য দিতেছি না, এটা এই কাঁচামরিচ দেওয়ার ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে আমি দুই চামচের মতো কাঁচা সরিষার তেল উপর থেকে ছিটিয়ে দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এগুলা দেওয়ার পরে আমি তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সাথে চুলাটা বন্ধ করে দেব। তাতে করে এখান থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো দেখি বুঝতে পারতেছেন খুব সুন্দর একটা কালার আসছে। এই তো রান্না শেষ, এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। আর রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। আর বিশেষ করে গরম ভাত দিয়ে খেলে এই রান্নাটা খুবই ভালো লাগে। তো এই তো ওর বাবাকে আজকে আমি বেড়ে দিতে পারি নাই, সময় পাই নাই, কারণ আজকে সব কিছু করতে অনেক দেরি হয়ে গেছে। তাই নিজে নিজে খাবার প্লেটে নিয়ে তরকারি নিতেছিল, আমি সেখান থেকে একটু ক্লিপ নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য।